হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা কয়েকজন মিলে actually mother's day mother's day উপলক্ষে আমরা সব মায়েরা সবাই ডিসাইড করেছিলাম কি আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে আমাদের বাড়িতে সবাই ঘুরতে ঘোরার জন্য যাবে। তো এই যে দেখুন সবাই খুব এক্সাইটেড। পৌঁছে গেলাম আমাদের পাড়াতে। দেখুন এই যে কাকিমাদের বাড়িতে প্রথমে গেছে, কাকিমাদের বাড়িতে একটু গল্প করার পর তারপরে আমাদের বাড়িতে নিয়ে যাব। কাকিমা রান্নাঘরে কি করছে দেখি। ও কয়েকজন কিচেনে গেছে, কিচেনটা ঘুরে দেখছে ওরা। এবার আমাদের বাড়িতে নিয়ে যাব, তারপরে তারপরে আবার স্কুলে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, কারণ ওদেরকে ওইখানে রেখে আমরা তারপরে বেরিয়েছিলাম তো তাই। এই যে সবাই মিলে ফটো ক্লিক করবো বলে এখানে বসে আছে সবাই। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে, পিকচারটা কি ক্লিয়ার আসছে। তারপর আমাদের বাড়িতে চলে এসেছে। এরপর এখানে একটু গল্প সল্প করে আমরা বেরিয়ে পড়বো আমাদের স্কুলের উদ্দেশ্যে। তাহলে আমাদের সঙ্গে থাকুন। Bye bye.